নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে রোদেলা দুপুরে শুভেচ্ছা জানিয়ে আবারও একটি ভয়েস ওভার ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই জানো আমি কিছুদিন আগে একটি মন্দিরে গিয়েছিলাম যা দক্ষিণেশ্বরের আদতে তৈরি। আমরা ব্যারাকপুর ফেরিঘাট থেকে ফেরিতে করে মন্দিরে গিয়েছিলাম। এই ব্যারাকপুর ফেরিঘাটটা আমার খুব ভালো লেগেছিল, কারণ এখানে বেশি ভিড় হয় না, যেহেতু এটা একটি নতুন তৈরি হয়েছে। আর এই ফেরিঘাটের আশেপাশের ভিউ ছিল খুবই সুন্দর, মনে হচ্ছিল আমরা এখানেই ঘুরতে এসেছি। নদীর উপর দিয়ে একটি ওভারব্রিজের উপর দিয়ে আমরা হাঁটছিলাম, দুই পাশে জল আর মাঝে মধ্যে কোথাও আবার দ্বীপের মতো একটু আধটু উঁচু জায়গা ছিল। আশেপাশে দূরে কয়েকটি মন্দির ছিল, ফ্ল্যাট ছিল। আমরা যেহেতু একটু সন্ধ্যা করে গিয়েছিলাম তাই সব জায়গায় আলো জ্বলে গিয়েছিল। আমরা ফেরির জন্য দাঁড়িয়েছিলাম, তখনই শুনলাম তিনজন মেয়ে ডুবে গেছে, তাদের এখনও কোনো খোঁজ পাওয়া যায়নি। তারপর একটু ভয়ে ভয়ে ফেরিতে উঠে পড়লাম। এরপর ফেরি আমাদের যেখানে নামালো সেখানে শ্মশান ছিল। শ্মশানের মধ্যে দিয়েও যাওয়া যায়, কিন্তু রাত্রি হয়ে গিয়েছিল বলে আমরা রাস্তা থেকে হেঁটে মন্দিরে পৌঁছে গিয়েছিলাম। যেহেতু অনেকটাই দেরি হয়ে গিয়েছিল তাই আমরা একটু তাড়াতাড়ি করছিলাম, কিন্তু গিয়ে দেখি মন্দির খোলাই রয়েছে। একটু ঘুরে ভিডিও করে নিলাম। এরপর মাকে প্রণাম করে মায়ের আরতি দেখলাম। ওখানে যেহেতু ভিডিও বা ফটো তোলা বারণ ছিল তাই ভিতরে কোনো ভিডিও করতে পারিনি। মন্দিরটি অনেকটা এরিয়া নিয়েছিল। মন্দিরের সামনে রাত্রেও কিছু ফুল মালা বিক্রি হচ্ছিল। মূল মন্দিরকে মাঝে রেখে দুপাশে তিনটি করে মোট ছটি শিবলিঙ্গ ছিল। এছাড়াও আরও ছোটোখাটো মন্দির ছিল। সমস্ত জায়গায় একসঙ্গে আরতি পূজা হচ্ছিল। মূল মন্দিরের পাশে ভক্তদের বসার জন্য খুব সুন্দর এবং পরিপাটি করা ব্যবস্থা ছিল। এখানকার ঘাস ছেঁটে সমান করা ছিল, যার উপর দিয়ে আমরা হাঁটতে আমার হাঁটতে খুবই ভালো লাগছিল। এছাড়াও আরতি দেখার জন্য টানা বারান্দার ব্যবস্থা করা ছিল, যেখানে বসে আমরা আরতি দেখছিলাম। মূল মন্দিরকে তিনবার পরিক্রমা করা শুভ বলে মনে করা হয়, তাই আমিও মাকে তিনবার প্রদক্ষিণ করে প্রণাম করে নিয়েছিলাম। তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম আবারও ফেরির উদ্দেশ্যে। নমস্কার।